নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব তেসরা March two thousand twenty five অর্থাৎ সোমবার, সপ্তাহের প্রথম দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, আজকে একটু পেটের প্রবলেম হতে পারে এবং প্রিয়জনদের সাথে আজকে কোনো অশান্তি বা বাদ বিবাদ হতে পারে। প্রেমের জায়গাটা জটিলতা কাটিয়ে উঠবেন। বৃষ রাশি, বৃষ রাশি আজকে লাইফ পার্টনার সাথে তর্ক না করাটাই ভালো হবে। সহকর্মীদের দুর্ব্যবহারে কর্মস্থানে বিড়ম্বনা। মিথুন রাশি, মিথুন রাশি আজকে অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়বে। ব্যবসার জন্য বাড়তি অর্থ বিনিয়োগ প্রয়োজন। কোনো আত্মীয় সঙ্গে বিবাদ হতে পারে। কর্কট রাশি, প্রেমে সফলতা লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভ্রাতৃবিরোধ। বন্ধুদের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। সিংহ রাশি, আজকে পরিবারের সম্মান বাড়বে। নিজের কোনো কাজের জন্য প্রশংসিত হবেন এবং আজকে আপনার আয় ভালো থাকবে। কন্যা রাশি, মিথ্যে বদনাম হতে পারে। ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পেলেও লাভ ভালো হবে এবং গুরুজনদের সাথে অবশ্যই আপনার সম্পর্ক আজকে ভালো হবে, গুরুজনদের হেল্প পাবেন। তুলা রাশি, আজকে চোখে কোনো প্রবলেম হতে পারে, অবশ্যই কোনো অসুবিধা ডাক্তার দেখাবেন। সুযোগ সন্ধানী মানুষদের থেকে সতর্ক থাকুন। কর্মস্থানে সম্মান প্রাপ্তি। বৃশ্চিক রাশি, নিজের ব্যবহারে আজকে লোকের মন জয় করবেন। সন্তানের জন্য ভালো পরিকল্পনা করবেন। আমদানি রপ্তানি ব্যবসায় আজকে লাভবান হবেন। ধনু রাশি, আজকে সন্তানের সাথে আপনার ফ্যামিলির কারো অশান্তি হতে পারে। আজকে প্রতিবেশীর সাথে কোনো ঝামেলায় বেশি তর্কে জড়াবেন না। প্রেমের ব্যাপারে আজকে নিজেকে কন্ট্রোলে রাখবেন। মকর রাশি, শত্রুদের থেকে আজকে সাবধানে থাকবেন। আজকে খরচ বাড়বে এবং আজকে ভাতৃস্থানীয় কারোর কাছ থেকে উপকার পাবেন। কুম্ভ রাশি, কোনো বিপদের আশঙ্কা করা যাচ্ছে। মানসিক অস্থিরতা বাড়বে। সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পাবেন। মীন রাশি, আজকে ভাই বোনের কাছ থেকে হেল্প পাবেন। দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে। মা বাবার সম্পত্তি ভাগ পেতে পারেন।